এরকম বাঁকা একটা শেপ আছে মাথায়। অরিজিনাল জাম্বুটা ঠিক এরকমই হয়। যারা বলতেছেন ভাই এই জাম্বুটা কীভাবে ব্যবহার করে, এটাকে লক বলা হয়, লক কেন বলে, লক কোনটা, সবাই আজকে ভিডিওটা দেখতে থাকেন। যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলা হবে লক কোনটা বা লক কীভাবে করবেন। এই যে দেখেন, এইটা এ পর্যন্ত প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট, এ পর্যন্ত পুরোটাই ভরাট, মাথাটা দেখতে পাচ্ছেন এ পর্যন্ত পুরোটাই ভরাট। আর কতটা এই অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, কতটা কালারটা কতটাই অরিজিনাল, এই দেখেন। আর এটা এই প্রোডাক্টে আপনারা আমাদের ভিডিওতে যেরকম দেখতেছেন ওরকম হুবহু আপনারা হাতে পেয়ে টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন এই যে দেখেন চামড়াটা কত মোটা, দেখেন প্রায় 6 মিলি মতো চামড়াটা মোটা বা প্রুফ। এটা পরলে আপনার যদি সাইজটা চিকনও থাকে, এটা পরলে অটোমেটিক মোটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা মোটা। আর এই সারা গায়ে অনেক রগ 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 আছে। এই প্রোডাক্টটি আপনারা যেরকম দেখতেছেন ভিডিওর সাথে ওরকম মিলে তারপর টাকা দেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অনেকে বলেন ভাই আপনাদের প্রোডাক্ট দেখে নেওয়া যায় কিনা, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। মাথাটা দেখতে পাচ্ছেন কতটা নরম, কতটা তুলতুলে। আর লক বলে, এই যে এটাকে বলে লক, এটা হলো লক। এটা আপনার যতটুকু লাগে এটা টান দিয়ে এরকম এরকম টান দিয়ে লক করে নেবেন। এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো আপনার কীরকম দেখতে হয়। আর এখান দিয়ে আপনি এটা আপনার জিনিসটা ঢুকে এটা ব্যবহার করবেন। তো এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই আপনারা প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। আর এটার সাথে একটা জেল পাবেন ফ্রি। এখন যারা প্রোডাক্টগুলো নেবেন বা অর্ডার করবেন, একটা জেল পাবেন ফ্রি, এটাকে বলে লুব্রিক্যান্ট জেল। এই জেলটা আপনার সাথে এটা ফ্রি পাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য। এটা অরিজিনাল জাম্বো, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কীরকম দেখতে পাচ্ছেন, হুবহু এরকম প্রোডাক্টটি আপনারা দেখে নিতে পারবেন। সকলে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।